গুলু গুলু দেখো দেখো দেখো, ঝগড়া দেখেছো, ঝগড়া দেখেছো, গাধা। এইরকম সব থেকে শান্ত পুটলি যে বসে, পুটলিকে নিয়ে বসে। অনেক পেশেন্ট কম আছে। হুম ডাক্তার, হ্যাঁ ওটা পড় পাচ্ছ, জল তেষ্টা পেয়েছে সবকটা। এইটা ওদের ফেভারিট। তো হ্যালো গাইস, তো এই এখন আমি আর মা তিনটেকে নিয়ে যাচ্ছি আজকে আবার হাবড়া তিনটের vaccine. যদিও ডেট আগেই ছিল, বাট বৃষ্টির চক্করে যাওয়া হয়েছিল না, একটু লেটই হয়ে গেল একটা সপ্তাহ। তো আজকে আবার যাচ্ছি তিনটেকে নিয়ে যুদ্ধ করতে করতে। তো video টা দেখতে থাকো, স্টে টিউনড গাইস। তো এই যে রেডি হয়ে গেছি। তো এই যে আমার মা জননী রেডি হয়ে গেছে। এখন আমরা টোটোর জন্য ওয়েট করছি, টোটো আসবে, টোটো আসছে। এই একজন রেডি হয়ে গেছে, যাবে বলে ঘুরতে যাবে। গুলু গুলু, রোজি রোজি রোজি। এই যে এই আমার একজন রেডি হয়ে গেছে, দেখো দেখো দেখো, এই আর একজন। আর এনাকে দেখো ঝগড়া করছে, ভাবছে নিয়ে যাব না। ঝগড়া দেখেছো, ঝগড়া দেখেছো? তুইও যাবি, ঘুমাচ্ছিলি তো। এই যে এই যে এই দরজালকে নিয়ে এইভাবে যাচ্ছে, এই দেখো দরজাল যাচ্ছে।
ওই দাদা গাড়ি বার করছে না,
তো এই যে মায়ের কোলে একজন, সব দেখতে দেখতে চলেছে। আর এই যে আমাদের আর এক দিদি ভেতরে, ওই যে। তো এর মধ্যেই একজন, এই একজন মায়ের কোলে। এই যে দেখো গাইস কিভাবে দেখতে দেখতে চলেছে যে কোথায় আছে ডগি, ডগি ফ্রেন্ড কোথায় আছে, তাহলেও ঝগড়া করবে। কিভাবে দেখতে দেখতে চলেছে গাধা। তো এই এখন জ্যামে বসে বসে যাচ্ছি আমরা, এইরকম অবস্থা। এক ঘন্টা ধরে এইরকম জ্যামে পড়ে একটু একটু করে এগোচ্ছে দেখো। আর এই যে দেখো একজন পুরো মাথা পুরো বার করে দিয়ে মায়ের কোলে বসে রাস্তা দেখা হচ্ছে, এই দেখো। আর এই আমার আর একটা পুটলি, সব থেকে শান্ত পুটলি যে বসে রয়েছে ভেতরে, দেখো কি সুন্দর। কুতুবুড়ি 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 কুতুবুড়ি।
এখন আবার অশোকনগরের এখানে গেট পড়েছে বসে। রোজি, ওই যে এই মা পুটলেকে নিয়ে বসে, পুটলে লোক দেখছে, দেখো গাড়ি ঘোড়া। এই যে আমি আর এই দুষ্টু বসে আচ্ছা, কার মুখ দেখে উঠেছি পুরো কুড়ুম, এক ঘন্টা জ্যামে, এখন আবার গেট পড়া, এখনো পৌঁছাতেই পারলাম না। দেখতে থাকেন গাইস। দুটো বাড়ি আমার দারুণ লাগে। তো না সামনেরটা, তো ওই যে সামনে এসে গেছে প্রায়। আজকে বেশি ডগি ফ্রেন্ড নেই, এই একজন আর এই একজন। তো আজকে আট নম্বরে অনেক পেশেন্ট কম আছে। বসে আছে মায়ের কোলে। হুম, এই যে একজন বসে, ডাক্তারবাবুর ওয়েটিং। দেখো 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 গাধাকে দেখো, ঝগড়া করা হচ্ছে ওর সাথে।
ঝগড়া করে,
দেখো দেখো, তো কোলের মধ্যে ঢুকে ঝগড়া করছে, সামনে ভয় যেতে পারছে না, বলছে কোলে নেই, কোলে নিয়ে ঝগড়া। ও মুখ ঘোরালেই পিছনে চলে যাচ্ছে, এদিকে ঝগড়া করতে হয় ভিতর ডিম একটা। যে এখন এই সব কটাকে নিয়ে বসে আছে, লাইন এখনো আসেনি। তো দেখতে পাচ্ছেন গাইস,
চোখে
checkup হচ্ছে,
কি করছিস?
checkup, vaccine হয়ে গেল, vaccine.
আর তো কিছু বুদ্ধি
তো আমার কিকিরও একটা vaccine হয়ে গেল, এখন vaccine দিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর ইনিও vaccine দিয়ে বসে আছে। এখন ইনার vaccine হবে কিনা দেখা যাক। হুম, হ্যাঁ ওটা পড়। কি রে দেখ, একজন কি সুন্দর মায়ের কোলে বসে বসে একদম মায়ের কোলে দেখতে দেখতে চলেছে। বাবারে রোজি। আর ওই যে আর একজন ভেতরে বসে বসে দেখতে দেখতে চলেছে। আর এই যে আমরা শুয়ে শুয়ে একদম এবার ক্লান্ত হয়ে পড়েছে, শুয়ে শুয়ে দেখতে দেখতে চলেছে। দেখতে পাচ্ছ? দেখো, দেখতে থাকো গাইস।
Finally এসে গেলাম। এই যে ফাইনালি আমরা সব বাড়ি চলে আসলাম। আর একটা সোজা ওপরে চলে গেছে গাধা অন্ধকারে। এই যে নামছে উনি, নামছে উনি, এসেই সোজা ওপরে, আর ওদিকে যাওয়া হচ্ছে, কি করবে বুঝতে পারছে না। জল তেষ্টা পেয়েছে সবকটার, এসেই সব জল খেলো, উনিও জল খেয়েই ঢুকে পড়লো। সব থেকে বেশি পেয়েছে কিকির।
সুন্দর ওখানে চলে গেছে জল ধার করে
ওদের এইসব মেডিসিন, এই ক্যালসিয়াম বোন, এই বিস্কিট, এই সব কিছু দিয়ে প্লাস ওদের দুটো vaccine দুজনের হয়েছে, দুটো vaccine সব দিয়ে বিল হয়েছে চার হাজার ছশো তিরিশ টাকা।
নিচে এসে গেছে দেখো। হ্যাঁ নিচে গাড়িতে যাবে কেন? ওকে এমনি টেনে নিয়ে যাওয়া যাবে না?
তেত্রিশ হয়েছিল, তিরিশ নিয়েছে। vaccine ই দুটো vaccine আঠেরোশো টাকা, নশো টাকা করে। আর বাদ বাকি এই যে এগুলো সব। এবারে বিস্কিট চেঞ্জ করলাম, এটা পেডিগ্রির, দেখি কেমন খায়।
এই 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 ঘরে ঢুকে গেছে মারা।
আর আর এইটা ওদের ফেভারিট, এইটা।
কি করে করলো?
আর বাকি তো সব ওষুধ এর মধ্যে। তো হ্যালো গাইস, ফাইনালি এই আমি মা তিনটেকে নিয়ে বাড়ি চলে আসলাম। আর অত video আজকে করতে পারিনি, কারণ দুজন তিনটেকে সামলাচ্ছিলাম, যেটা খুবই রিস্কি। তো ওই জন্য গাড়িতে বা ওখানে অত video করতে পারিনি, তাও যেটুকু করার করেছি। আর মাহির আজকেও হয়নি vaccine, কজ ওর বুকে একটু কফ জমেছে, এটা কমছেই না, যার জন্য নিউমোনিয়ার vaccine দেওয়া যাচ্ছে না। তো ওটা আবার কয়েকদিন বাদে হবে। তো ওই দিয়ে ফিরে চলে আসলাম vaccine দিয়ে। তো ভিডিওটা এই অবধি, ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও।
সূর্যের মাথায় লাগলো এ করতে গিয়ে।
তো পরে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
আগে খোলো, এগুলো খোলো তো।
Good night, sweet dreams, tata.
এই বাবু।